আমরা যেটা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে সর্বোচ্চ, আমরা মরে যাব কিন্তু মমতা ব্যানার্জিকে ছাড়বো না। মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, এবং অভিষেক ব্যানার্জিরও শেষ কথা মমতা ব্যানার্জি, সুব্রত বক্সিরও শেষ কথা মমতা ব্যানার্জি। আমরা মরে যাব, মমতা ব্যানার্জিকে ছাড়বো না। কিন্তু আমরা যদি মনে করি যে রামকৃষ্ণদেবের ধর্ম প্রচারক বিবেকানন্দ ছিলেন, ঠিক তেমনি আমরা মনে করি মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচারক হচ্ছে অভিষেক ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জির ছবি যেরকম থাকবে, অভিষেক ব্যানার্জির ছবিও থাকবে, কারণ মানুষ অভিষেক ব্যানার্জির মুখ থেকেই মমতা ব্যানার্জির কথা শুনতে চায়।
কিন্তু একটা জায়গায় যেখানে উনি খুব তাচ্ছিল্য করে বলছেন মমতা ব্যানার্জির ছবি সব বাকি সব ছবি হ্যাঙ্গারে, এটা তো খুব মানে কুরুচিকর মন্তব্য।
না না, আমি ওই যে বললাম, এইটাই যদি ও একুশে মনে রাখতো তাহলে আমার খুব ভালো হতো, আমার খুব ভালো বন্ধু। এটাই যদি একুশেও মনে রাখতো যে মমতা ব্যানার্জি ছাড়া সব হ্যাঙ্গারে টানিয়ে রাখা উচিত, আমার খুব আনন্দ হতো।
তাহলে কি এটা বিলম্বিত বোধোদয়? কি বলবেন?
আমি বলতে পারবো না, বিলম্বিত বোধোদয় তো আমি ওকে বলতে পারবো না। অতি অবশ্যই ওর বিলম্বিত বোধোদয় হয়েছে, তাই ও আবার তৃণমূল কংগ্রেস এসছে এবং মমতা ব্যানার্জি ওকে চেয়ারম্যান করেছে।
কিন্তু দলে ফিরে এসে এই ধরনের মন্তব্য কি দলের কর্মীদেরকে বিভ্রান্ত করে দেবে না?
না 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 না, দলের বিভ্রান্ত হবার কোনো, দলের একটা একজনই নেত্রী, তার নাম মমতা ব্যানার্জি, একজনই সেনাপতি, তার নাম অভিষেক ব্যানার্জি। এর বাইরে তৃণমূল কংগ্রেসে কোনো আলোচনা নেই। মমতা ব্যানার্জির কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় ঘাটে নেমে প্রচার করবে, এটা মানুষ শুনতে চায়।
কিন্তু সেই একটা আজকে একটা মিটিং এ যেটা কথা বলা হচ্ছে, সূত্রের খবর আছে
পার্থদা, আর একটা জিনিস যে আজকে
হুম
যে অভিষেক শোক প্রকাশ করে বলেছেন যে ডায়মন্ড হারবার ছাড়া কোনো জায়গায় প্রচারে যাবে না। সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচনে প্রচারের মুখ মমতা থাকবেন?
না না না, সেটা দেখুন, একজনের আপনারা কোথা দিয়ে কি খবর পেয়েছেন, কি মিটিং, আমি এসব না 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 না, কোনো বৈঠক বৈঠক মিটিং ফিটিং এসব একদমই বাজে কথা।
আপনিও তো বৈঠকে ছিলেন, আপনি তাপস রায়।
যারা বলছে তারা ঠিক বলছে না, ঠিক আছে? কোনো মিটিং ফিটিং এর এসবের কোনো ব্যাপার নেই। আমার অনেকেরই বক্তব্য অনেকেরই বক্তব্য আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম আরো নবজোয়ারের মতো আরো কোনো কর্মসূচি করা উচিত, যেটার মাধ্যমে তিনি মমতা ব্যানার্জির উন্নয়নের কথা প্রচার করেছিলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়, আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু করুন, আবার আপনি রাস্তায় বেরোন।
তাহলে কি নবজোয়ার পার্ট টু আসছে?
না না না, আমরা অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি মানে উনি সম্মতি দেবেন এর কোনো মানে আছে?
সেক্ষেত্রে কি ডায়মন্ড হারবার ছাড়া উনি কোথাও প্রচারে যাবেন না?
না না, আমি জানি না, এটা আমার সামনে আমি উনি ডায়মন্ড হারবার ছাড়া কোথাও যাবেন না এ ধরনের কোনো কথা হয়নি। আমরা না না, আমরা বলছি মমতা ব্যানার্জির কথা, উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।
আপনারাই তো অনুরোধ করছেন।
মমতা ব্যানার্জি কত পরিশ্রম করবেন? একজন ভদ্রমহিলা সারা দিন ধরে তিনি মানুষের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা পরিশ্রম করেন। তারপরে তিনি এই যে রাজনৈতিক সভা, প্রত্যেকটা লোকের নাম মমতা ব্যানার্জির মুখস্থ। তারপরেও যদি সংগঠনের এত খুঁটিনাটি ব্যাপারে তাকে মাথায় রাখতে হয়, তাকেই যদি আবার রাস্তায় নেমে প্রচার করতে হয়, তাকেই যদি আবার সরকার চালাতে হয়, তাহলে তো তাকে ভগবানের থেকে উপরের কিছু হতে হবে, তাই না?
তাহলে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজনীয়তা?
অব্যাহত কেন? মমতা ব্যানার্জি মাথায়, মমতা ব্যানার্জি থেকে তার একজন প্রচারক দরকার, সেই প্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে কি তার দায়িত্বভার কিছুটা লাঘব করার দরকার রয়েছে?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেন সেই কাজটা অতি দানবীয় কাজ। মানে চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো কুড়ি ঘন্টা শুধু মানে সরকার এবং দলের জন্য তিনি দিচ্ছেন।
তাহলে ওনাকে আরো দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য এই পরিকল্পনা?
আমরা স্বাভাবিকভাবেই এই যে সংগঠনের এই যে নবজোয়ারে যে দু মাস রাস্তায় থাকা, এটা কি মমতা ব্যানার্জির পক্ষে এখন সম্ভব? তাহলে রাজ্য চালাবে কে, সরকার চালাবে কে? তাহলে আবার রাস্তাতেও কারোর থাকার দরকার আছে। সেই ধর্ম প্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অনুরোধ করছি, এই যে যদি আপনাদের মাধ্যমেও ওনার কানে খবর পৌঁছয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অনুরোধ করছি উনি ওনার রাস্তায় নামা দরকার। মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।